সমুদ্রের বুকে এক অদ্ভুত এলাকা, যাকে বলা হয় বারমুডা ট্রায়াঙ্গেল। এটি আটলান্টিক মহাসাগরের এক বিশাল ত্রিভুজাকার অঞ্চল, যার তিন কোণ গঠিত হয়েছে মায়ামি, ফ্লোরিডা, বারমুডা দ্বীপপুঞ্জ এবং পুয়ের্তো রিকোকে ঘিরে। এই অঞ্চলটিকে ঘিরে শত শত জাহাজ আর বিমান রহস্যজনকভাবে হারিয়ে গেছে। সবচেয়ে আলোচিত ঘটনা হল উনিশশো পঁয়তাল্লিশ সালে ফ্লাইট নাইনটিন নামে পাঁচটি মার্কিন যুদ্ধবিমান একসাথে নিখোঁজ হয়ে যাওয়া। শুধু তাই নয়, অনেক জাহাজও এখানে ভেসে উঠেছে খালি অবস্থায়, যেন ভেতরের মানুষ হঠাৎ উধাও হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হল, কোথায় গেল তারা? কেউ বলে এখানে আছে এক অজানা শক্তি, যা মানুষ আর যন্ত্রকে গিলে নেয়। সমুদ্রের নিচে লুকানো চৌম্বকীয় অস্বাভাবিকতা নষ্ট করে দেয় কম্পাস আর যোগাযোগ ব্যবস্থা। আবার কেউ ধারণা করেন সমুদ্রের নিচে লুকিয়ে আছে হারিয়ে যাওয়া সভ্যতার রহস্য, হয়তো আটলান্টিসের ধ্বংসাবশেষ। অন্যদিকে বিজ্ঞানীরা বলছেন এটি শুধুই প্রাকৃতিক দুর্যোগ, হঠাৎ ঝড়, প্রবল স্রোত আর বিশাল ঢেউয়ের খেলা। কিন্তু সত্যটা আজও অজানা। তাই পৃথিবীর মানচিত্রে এই অঞ্চলকে বলা হয় ডেভিলস ট্রায়াঙ্গেল বা মৃত্যুর ত্রিভুজ।